শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গোপালের মা, অন্তিম পর্ব। বলরাম ভবনে আসিয়া কিয়ৎকাল বাসের পরেই নিবেদিতা তাহাকে স্বগৃহে আনিতে চাহিলে উদারমনা ব্রাহ্মণী সানন্দে তাহার 17 নম্বর বসুপাড়া লেনের বাড়িতে গমন করিলেন এবং স্বামীজির মানসকন্যা নিবেদিতাও মাতৃ নির্বিশেষে সেবা করিতে লাগিলেন। তাহার আহারের ব্যবস্থা নিকটবর্তী এক ব্রাহ্মণের বাটিতে করিয়া দেওয়া হইল। যতদিন চলৎশক্তি ছিল ততদিন বৃদ্ধা একবেলা সেই গৃহে গিয়া আহার করিয়া আসিতেন। রাত্রে ওই পরিবারের কেহ লুচি প্রভৃতি তাহার ঘরে পৌঁছাইয়া দিতেন। পরে দুই বেলাই আহার তাহার ঘরে আসিত। দুপুরে নিরামিষ ঝোল ভাত, আলু উচ্ছে, দুটো একটা তরকারি এবং রাতে মাত্র চারখানি লুচি, একটু তরকারি ভাজা ও দুধ। গোপালের মার তখন বালিকার স্বভাব, কোনোদিন হয়তো দুপুরে খাইলেনই না। বিকালে সেবিকা আসিয়া দেখিলেন খাবার যেমন পাঠানো হইয়াছিল তেমনি পড়িয়া আছে। সেবিকা দেখিয়া অনুযোগ করিলেন, আজ কেন গোপালের এত বেলা পড়ে গেল, খাওয়া দাওয়া হলো না? আসনে বসে একবার দুষ্টু গোপালকে চোখ বুজে ডাকুন তো। তাহাই হইল। পরে চোখ চাহিয়া গোপালের মা হাসিতে হাসিতে বলিলেন, গোপাল বলছে আজ আর নিজে খাবে না। অগত্যা ছোট বালিকাকে খাওয়াইবার মতো সেবিকা তাহাকে খাওয়াইয়া দিলেন। রাত্রেও অনেক সময় এইভাবে সামান্য কিছু মুখে দিয়াই গোপালের মা শুইয়া পড়িতেন। আহার ভিন্ন অন্য সময় নিবেদিতা নিজে তত্ত্বাবধান করিতেন এবং একটি ঝিও রাখিয়া দিয়াছিলেন। এইরূপে প্রায় 2 বছর কাটিয়া গেল। ধীরে ধীরে দিন ঘনাইয়া আসিতে লাগিল। বৃদ্ধার বাক রুদ্ধ হইবার কিছুকাল পূর্বে শ্রীশ্রীমা আসিয়া তাহার শয্যা পার্শ্বে বসিলে অঘোরমণি জানিতে পারিয়া বলিলেন, গোপাল এসেছ? এসো এসো, দেখো এতদিন তুমি আমার কোলে বসেছিলে, আজ তুমি আমাকে কোলে নাও। অঘোরমণির মস্তক মায়ের কোলে তুলিয়া দেওয়া হইলে তিনি স্নেহভরে উহাতে হাত বুলাইতে লাগিলেন। পশ্চিম আকাশে রক্তিম ছটা বিচ্ছুরণের ন্যায় গমন উদ্যতা অঘোরমণি ম্লান মুখে একটা পরম শান্তির শ্রী ফুটিয়া উঠিল। তিনি আবার কি একটা পাইবার জন্য যেন হাত বাড়াইতে লাগিলেন। শ্রীমা কিছুই বুঝিতে পারিলেন না। তখন সেবিকা বুঝাইয়া দিলেন, তিনি শ্রীমাকে গোপাল অর্থাৎ শ্রীরামকৃষ্ণরূপে দেখিয়া তাহার পদধূলি চাহিতেছেন। তারপর তিনি বস্ত্রাঞ্চলে শ্রীমায়ের পদরেণু লইয়া অঘোরমণি সর্বাঙ্গে মাখাইয়া দিলেন। মা আজ নির্বিকার। অঘোরমণি তাহার নিকট শাশুড়ি সম্মান পাইতেন। দক্ষিণেশ্বরে ভোজন নিরতা শ্রীশ্রীমাকে গোপালের মা একদিন বলিয়াছিলেন, বৌমা, কি খাচ্ছিস, একটু দে না। শ্রীশ্রীমা তাহাতে উত্তর দিয়াছিলেন, বাপরে, আপনাকে দিতে পারবো না, আজ বৃদ্ধার অন্তিমকাল আগত প্রায়, আজ আর সে আপত্তি নাই। মা তখন ধ্যানস্থা, বাহ্য জ্ঞানই নাই, তো বাধা দিবে কে? অঘোরমণি গঙ্গাকূলে জন্ম বাস, গঙ্গা বাড়িতে রন্ধন ও পিপাসা নিবারণ, গঙ্গা তটে তপস্যা ও গোপাল লাভ, গঙ্গার সহিত তাহার সমস্ত জীবন ওতপ্রোতভাবে জড়িত। অন্তিমকালে তাহাকে গঙ্গা তীরে লইয়া যাওয়া হইল। নিবেদিতা স্বয়ং নগ্নপদের সঙ্গে যাইয়া পুষ্পচয়ন ও মাল্যাদি দ্বারা স্বহস্তে তাহার শয্যা রচনা করিয়া দিলেন এবং গোপালের মার জীবনের অবশিষ্ট 2 দিন তাহারই পার্শ্বে রহিলেন। 1906 খ্রিস্টাব্দের 8ই জুলাই উদীয়মান সূর্যের রক্তিমাভায় যখন পূর্ব গগন রঞ্জিত, সেই সময় গোপালের মার শরীর শোভাবাজারের রাজাদের গঙ্গাযাত্রার ঘাটে গঙ্গা তরঙ্গে অর্ধ নিমজ্জিত অবস্থায় স্থাপিত হইল। তখন তাহার হাত দুইখানি বক্ষে জপ মুদ্রায় বিন্যস্ত, মুখশ্রী জ্যোতি বিকিরণ করিতেছে, আর ভক্তগণের কণ্ঠে ভবভয়হারী তারক ব্রহ্ম নাম উত্থিত হইয়া জাহ্নবীর স্রোতধ্বনির সহিত মিলিত হইয়াছে। অঘোরমণি গঙ্গা গর্ভে শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন। শরীর ত্যাগের 10-12 বৎসর পূর্ব হইতে তিনি আপনাকে সন্ন্যাসিনী বলিয়া গণ্য করিতেন এবং সর্বদা গৈরিক বসনই ধারণ করিতেন। কৃষ্ণলাল মহারাজের একখানি গৈরিক 10 হাতি কাপড় তিনি একবার বাগবাজার হইতে লইয়া যান এবং পরে বলেন, দেখ, তোমার ওই কাপড়খানি পরে বসলে আমার বেশ জপ হয়। তাহার দেহত্যাগের পর নিবেদিতা তাহার জপমালা গ্রহণ করেন এবং তাহার পূজিত শ্রীরামকৃষ্ণের ফটোখানি বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের মন্দিরে রক্ষিত হয়।